বাপি, আমি আইসক্রিম খাবো, আমাকে আইসক্রিম কিনে দাও। কি হলো, দাঁড়াতে বলো না।
এই আইসক্রিম বালা, একটু দাঁড়াও তো, একটা আইসক্রিম দিয়ে দাও, আমি পয়সা দিয়ে দিচ্ছি। যা মা, চলে যা, আইসক্রিমটা নিয়ে নে।
মা, মা, আমি আইসক্রিম খাবো, আমাকে একটা আইসক্রিম কিনে দাও না।
বাবা, আমার কাছে আইসক্রিম কেনার মতো পয়সা নেই। আজকে যেটুকু ভিক্ষা করে পেয়েছি তাতে হয়তো আজকে দিনটা কোনো ক্রমে হয়তো চলে যাবে। আমাদের ওসব খেতে নেই বাবা, আমাদের তো দুবেলা দুটো অন্ন জোগাড় করার জন্য ভিক্ষে করতে যেতে হয়। ভিখারিদের ওইসব লোভ করতে নেই বাবা। তুই বস বাবা, আমি এখন রান্না করে তোকে খেতে দিচ্ছি। বাবু, তুই আসন নিয়ে বস, আমি এক্ষুনি খাবারটা নিয়ে আসছি।
মা, তোমার খাবার কোথায়? তুমি খাবে না? তুমি না খেলে আমি কিন্তু খাবো না, আমি বলে দিচ্ছি।
বাবা, আমার খিদে নেই, আমি পরে খাবো, তুই খেয়ে নে। তোকে খিদে লেগেছে না? বসে থাকিস না।
দাঁড়াও মা, আমি একটু আসছি, আমি এসে খাবো।
বাবা, তুই উঠে পড়লি আর খেলি না? আরে খেয়ে নে, খিদে লাগবে কিন্তু বলে দিচ্ছি।
মা, তুমি না খেয়ে আমাকে সমস্ত খাবার তুমি দিয়ে দিলে।
তুমি কখন খাবে? তুমি যদি খাও তাহলে আমি খাবো, না হলে আমি খাবো না, এই বলে দিলাম। তুমি না খেয়ে আমাকে খাওয়াচ্ছ?
বাবা শোন, তুই খেলেই আমার পেট ভরে যাবে রে, তুই না খেলে আমার নিজেরই কষ্ট হবে।
না মা, আমি খাবো না। তুমি অনেক কষ্ট করে ভিক্ষা করে তুমি আমাকে খাওয়াচ্ছ, আর তুমি নিজেই খাবে না। আর রান্নাঘরে গিয়ে আমি দেখি হাঁড়িতে তো একটাও ভাত নেই, একটুকু খাবার নেই, তাহলে কি করে খাবে তুমি? মা দেখো, তোমার এই কষ্টের দাম একদিন না একদিন আমি তোমাকেই দেব।
ঠিক আছে বাবা বস, যেটুকু খাবার আছে এই খাবারটা আমরা দুজনে মিলে ভাগ করে খেয়ে নিই।
বাবা, স্কুলে গিয়ে দুষ্টামি করবি না, ভালোভাবে পড়াশোনা করবি, শিক্ষক মহাশয়কে সম্মান করবি। চল, দেখে শুনে যাবি কিন্তু। কে আছে মা বাড়িতে? দুটো ভিক্ষা দিয়ে যাবেন।
এই নাও মা, ধরো ভিক্ষা। মা, একটা কথা বলবো, তুমি কিছু মনে করবে না বলো?
বলছি মা, তোমার কি কেউই নেই? তুমি ভিক্ষা করতে এসেছো? তুমি কি বিয়ে থা করনি? তাই বলছিলাম আর কি, কেননা তোমাকে দেখে মনে হচ্ছে না যে তুমি ভিক্ষা করো। না মা, আমার স্বামী মারা গেছে, আমার একটা ছোট্ট ছেলে আছে, তাকে নিয়ে আমি অনেক কষ্ট করে সংসার চালাই ভিক্ষে করে।
তাহলে তুমি তোমার বিয়ে করতে পারতে এই বয়সে, তোমার কত কম বয়স, তুমি এই বয়সে ভিক্ষা করে তোমার ছেলেকে নিয়ে সংসার চালাবে?
না মা, আমি আমার স্বামীকে খুব ভালোবাসি, আমি স্বামীকে ছাড়া অন্য স্বামীর কাছে বা অন্য পরপুরুষের কাছে আমি যেতে পারবো না মা, এটা আমার কর্তব্য নয়।
মা, আমি চাকরি পেয়ে গেছি, আর তোমাকে ভিক্ষে করতে হবে না, আর আমাদের এভাবে কষ্ট করে দিন কাটাতে হবে না। আর আমি সমস্ত গরিব দুঃখীকে দান করব, দেখবে তুমি। মা, আমি বলেছিলাম না যে একদিন আমি সবাইকে সাহায্য করব। আমিও যেমন কষ্ট করে বড় হয়েছি, তেমনি অপরকেও সাহায্য করার জন্য আমি হাত বাড়িয়ে দেব, তাদের না এভাবে আমাকে আমার মতো কষ্ট হয়।
দেখে শুনে সাবধানে যাবি বাবা।
হ্যাঁ মা, তুমিও সাবধানে থাকবে, বেশি কাজ করবে না, আমি এসে কাজগুলো সব করে দেব। আসছি মা।
কি হলো রামু কাকা, তোমার কি হয়েছে? তুমি গাছতলায় মাথায় হাত দিয়ে বসে আছো, তোমার কি শরীর খারাপ? চলো আমি ডাক্তারের কাছে তোমাকে নিয়ে যাই, চলো।
না বাবা, আমার শরীর খারাপ হয়নি। আমার বাড়িতে যে ছোট্ট মেয়েটা আছে না, ওর প্রচন্ড শরীর খারাপ। কয়েকদিন হলো ওকে ডাক্তার দেখাতে পারছি না, কোনো টাকা পয়সা আমার কাছে তো নেই, তাই।
ঠিক আছে, তুমি আমার বাড়িতে যাবে, আমি টাকা দিয়ে দেবো, ওর চিকিৎসা করে নেবে, ঠিক আছে? মন খারাপ করে বসে থেকো না, বাড়ি চলে যাও। ও কাকু, তুমি এসে গেছো? ঠিক আছে, তুমি দাঁড়াও। মা, ও মা, আমার ব্যাগটা নিয়ে এসো তো।
হ্যাঁ বাবা আনছি। এই নে ব্যাগ ধর, নিয়ে চলে আসছি ব্যাগটা।
ধরো কাকু, টাকাটা নাও, আবার যদি লাগে আমাকে বলবে, আমি টাকা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তুমি মানুষ নয়, তুমি উপরওয়ালা। তুমি সত্যি, তোমাকে আমি আশীর্বাদ করি, তুমি দীর্ঘজীবী হও বাবা। আসছি বাবা, তুমি সুখে থেকো বাবা।